আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, ব্যবসায়ী ভাই বোনেরা, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন এমন ভাই বোনেরা, আপনাদের জন্য মহা সুসংবাদ। আজকের পুরো ভিডিও জুড়ে আকর্ষণীয় যত ড্রেস দেখাচ্ছি সবগুলো ড্রেস মাত্র চারশত আশি টাকা করে প্রতি পিস। আমাদের চমৎকার একটা অফার প্রাইস চলছে। এই অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের সরাসরি ঠিকানায় চলে আসলে, অথবা সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো গ্রাম, যে কোনো থানা থেকেও আপনি অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র চারশত আশি টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইন, কতটা সৌন্দর্যমণ্ডিত কালার, ডিজাইনার কালারের অপূর্ব সমন্বয়। ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশত আশি টাকা করে। প্রত্যেকটা ডিজাইনে তিনটা, চারটা, পাঁচটা করে কালার সেট বাই সেট থাকে। আপনি চাইলে সেট বাই সেট নিতে পারেন, চাইলে ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার ডিজাইন নিতে পারেন। এই সমস্ত ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। যে ড্রেসটা আমরা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এরকম একটা পায়জামার কাপড় পাবেন এক কালারের আড়াই গজ, এবং এইভাবে একটা পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাবেন। প্রত্যেকটা dress hundred percent cotton, hundred percent quality সম্পূর্ণ। এভাবে জমজম কালেকশন লেখা থাকবে। জি, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশত আশি টাকা করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপর প্রস্তুত করা হয়েছে। আপনাদের জন্য রেট, কোয়ালিটি সব দিকটা বিবেচনা করে খুবই উন্নত করে তৈরি করা হয়েছে। এই ড্রেসটি দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথমে ব্যাক সাইডটা আপনারা একটু দেখেন কতটা সুন্দর করে তৈরি করা হয়েছে। নির্ধারিত ড্রেসটির আরও কয়টা কালার আছে। এটি হচ্ছে লাল মিষ্টি কালারের ভিতরে, ওড়নার ডিজাইনটা হয়েছে অসম্ভব সুন্দর। ড্রেসটাতে জমজমের ডিজাইনকে ফুটিয়ে তোলা হয়েছে। দিচ্ছি মাত্র চারশত আশি টাকা করে। আজকের পুরো ভিডিওর ড্রেসগুলো মাত্র চারশত আশি টাকা করে প্রতি পিস। এভাবে প্যাটেলস ফ্যাশনের সাইন দেওয়া থাকবে। জি, ড্রেসটার আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালার। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা অসম্ভব সৌন্দর্যমণ্ডিত, দৃষ্টিনন্দন ছাপা, নান্দনিক ডিজাইনের অপূর্ব সমন্বয়ে ডিজাইনটিকে খুবই চমৎকার সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। জি, এভাবে হাতার কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে অ্যাটাচ করা। হাতার জন্য কাপড় থাকবে আঠারো ইঞ্চি, আর প্রত্যেকটা ড্রেস লম্বায় বডির লম্বাটা থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি প্লাস। পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, বহর থাকবে চল্লিশ ইঞ্চি। প্রত্যেকটা ওড়নার বহরে চল্লিশ ইঞ্চি থাকবে এবং নান্দনিক কালারফুল ডিজাইনে তৈরি করা হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা তো অত্যন্ত চমৎকার একটা ড্রেস, অসম্ভব সৌন্দর্যমণ্ডিত ডিজাইন। জি, প্রত্যেকটা ড্রেসে আপনি নেওয়ার মতো, প্রত্যেকটা ড্রেস সেল দেওয়ার মতো। আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, যাদের অনলাইন বড় বড় পেজ আছে, কিংবা অনলাইনে যারা প্রথম শুরু করতেছেন, অথবা অফলাইনে আপনার দোকান আছে, ছোট্ট একটা শোরুম থেকে আপনি শুরু করেছেন, অথবা আপনার আছে বিশাল শোরুম, আপনি চাইলে অনায়াসে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বিজনেসকে আরও বহুদূর অগ্রসর করতে পারেন। মাত্র চারশত আশি টাকার একটা ড্রেস আপনি অনায়াসে সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
যদি ধরা যাক আপনার এই ড্রেসটা আপনি চারশত আশি টাকা করে ক্রয় করলেন এবং এটার কস্টিং খরচ সব কিছু মিলিয়ে আপনার পাঁচশত টাকা গেল, কিন্তু এই যে দেখেন ডিজাইন কতটা সুন্দর, যে কেউ অনায়াসে সাড়ে সাতশো সাতশো টাকায় আপনার কাছ থেকে এটা কিনে নেবে। নেওয়ার পর আপনার মিনিমাম প্রফিট থাকবে দুইশত টাকা করে। আপনি যদি দশটি ড্রেসও বিক্রি করেন তাহলেও কিন্তু আপনার অনেক টাকা লাভ হয়ে যাবে। আমরা চাচ্ছি শুধুমাত্র অর্থ নয়, আমরা চাচ্ছি এক একজন উদ্যোক্তাকে হাতে ধরে প্রতিষ্ঠিত করতে, প্রত্যেক ভাই বোনকে বিজনেসের একটা চমৎকার সুন্দর গাইডলাইন তৈরি করে দিতে। আমরা চাচ্ছি আপনাদের বিজনেসটাকে বহুদূর অগ্রসর করে নিতে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা চাই আপনারা অগ্রসর হন বহুদূর। আপনি আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো গ্রামে, যে কোনো থানায়, আপনি চাইলে অনায়াসে অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, অত্যন্ত ভালোবাসার সঙ্গে আমাদের সঙ্গে বিজনেসটাকে রান করে দিতে পারেন। জি দর্শক, প্রত্যেকটা ড্রেস এগুলো কিন্তু জমজম, প্যাটেলস এই ধরনের সাইন দেওয়া থাকবে। প্রত্যেকটা dress hundred percent colourful, hundred percent qualityful, hundred percent colour guarantee এবং একদমই সুতি কাপড়ের মধ্যে পাবেন। এগুলোকে হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের উপর তৈরি করা হয়েছে এবং চমৎকার সুন্দর ডিজাইনে আপনাদের জন্য এগুলোকে প্রস্তুত করা হয়েছে। মানুষ যে সমস্ত ডিজাইনকে একদমই নান্দনিক ডিজাইন মনে করে, যে সমস্ত ডিজাইনকে আকর্ষণীয় ডিজাইন মনে করে, সেগুলোই আমরা আপনাদের সম্মুখে প্রেজেন্ট করছি আজকের ভিডিওতে। দেখুন একটি ডিজাইন একদমই অনলাইনে অফলাইনে এখন ভাইরাল ডিজাইনে পরিণত হয়েছে। চমৎকার সুন্দর ভিগলার ফুলেল ডিজাইনে এই ড্রেসটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চারশত কতয়ে আশি টাকায়। চারশত আশি টাকায় এত সুন্দর ড্রেস, জি আমরা আপনাদেরকে দিচ্ছি hundred percent cotton, hundred percent free size, যে কোনো মা বোনদের জন্য অনায়াসে একদম ড্রেসের বডি মেজারমেন্ট হয়ে যাবে। একদম এগুলো পঁয়তাল্লিশ প্লাস লম্বা থাকবে, হাতার জন্য আলাদা কাপড় থাকবে, আর ডিজাইনের অপূর্ব সুন্দর সমন্বয় থাকবে। এই যে দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে প্রত্যেকটা ডিজাইনে, কোনো কোনোটাতে প্যাটেলসের সাইন দেওয়া থাকবে। জি এই যে দেখেন ড্রেসটার ওড়নাটা, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে এবং প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, ফ্রি সাইজ হবে। যে কোনো ধরনের বয়সী স্বাস্থ্যবান মা বোনদের জন্য অনায়াসে এগুলো দিয়ে ড্রেস হয়ে যাবে। তারা ইজিলি এগুলো খুবই চমৎকারভাবে ব্যবহার করতে পারবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। প্রোডাক্ট হাতে পেয়ে পার্সেল খুলে প্রোডাক্ট গুনে বুঝে দেখে শুনে কোয়ালিটি যাচাই বাছাই করে প্রোডাক্ট রিসিভ করার সুযোগ রয়েছে। আমাদের এখানে প্রোডাক্টের অর্ডার কনফার্ম করার একটা চমৎকার সিস্টেম হচ্ছে, আপনি চাইলে ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারেন, অথবা প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক আমরা যেভাবে আজকের ভিডিওতে দেখাচ্ছি আমরা এরকম করে সুন্দর করে ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের ছবিগুলো নিয়ে নিতে পারেন। তারপর আপনার কোন কোন ডিজাইন সবচেয়ে বেশি ভালো লাগছে পুরো ভিডিও থেকে যে কোনো বারোটি ডিজাইন আপনি চয়েস করবেন। অথবা এই ভিডিও ছাড়াও আমাদের কাছে পাঁচশত পঞ্চাশ টাকার, ছয়শত আশি টাকার, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, হাজার বারোশো টাকার রেটেরও প্রোডাক্ট রয়েছে। সব রকমের রেটের প্রোডাক্ট মিলিয়ে ঝিলিয়ে যে কোনো বারো পিস প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করছি, সুতরাং আমরা একটা শর্ত দিচ্ছি, মিনিমাম বারো পিসের অর্ডার কনফার্ম করতে হবে। আপনি কিন্তু উদ্যোক্তা হলে, আপনি যদি দোকানদার হন, ব্যবসায়ী হন, তাহলে বারো পিস আপনার জন্য কিছুই না, বরং আমাদের কাছ থেকে অনেক অনেক ব্যবসায়ী আছেন শত শত পিস মালও নিচ্ছেন, প্রোডাক্ট নিচ্ছেন। সো আপনারা যারা উদ্যোক্তাগণ আছেন, মিনিমাম বারো পিস প্রোডাক্ট নেবেন, নিয়ে শুরু করবেন। সবগুলো আপনি যদি গড়ে বিভিন্ন রেটের মিলিয়ে বারো পিস নেন, হয়তো সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা আপনার বিল আসতে পারে। আপনি শুরু করেন, ঘরে বসে না থেকে অলস সময় না কাটিয়ে আপনি চাইলেই আপনার বিজনেসটাকে রান করে আপনি দুটা পয়সা হালালভাবে ইনকাম করতে পারেন। জি দর্শক, আমরা আপনাদেরকে দিচ্ছি নান্দনিক সব ডিজাইন, অপূর্ব সুন্দর কালার কম্বিনেশনে তৈরি করা ওড়না এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আড়াই গজের পায়জামার ফ্যাব্রিক্স, তাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের। জি, প্রত্যেকটা ড্রেস আপনি পেয়ে যাবেন সুতি কাপড়ের, নান্দনিক ডিজাইনের অসম্ভব সৌন্দর্যমণ্ডিত কালারের কম্বিনেশনে তৈরি করা এই সমস্ত ড্রেস পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি, একমাত্র পাইকারি, কেবলমাত্র পাইকারি। আমরা শুধুই হোলসেল বিক্রি করছি, শুধুই পাইকারি বিক্রি করছি। সো খুচরা কিংবা রিটেল কাস্টমারগণ প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না, আমাদেরকে নক দিবেন না, এতে করে আপনারই সময় নষ্ট হবে। দেখেন জমজম সুইস লোন দিচ্ছি মাত্র চারশত আশি টাকায়। আজকের পুরো ভিডিও জুড়ে যত ড্রেস দেখাচ্ছি সবই থাকছে পাঁচ হাতের বিশাল বড় ওড়নায় এবং পঁয়তাল্লিশ প্লাস লম্বা জামায় এবং সাতত্রিশ প্লাস বহরের বডি। সাতত্রিশ প্লাস বহর মানে প্রায় আটাত্তর প্লাস কিন্তু আপনি বডি পেয়ে যাবেন। এই যে দেখেন কালারের সমন্বয়, এইগুলো এক একটা ড্রেসের একটা ডিজাইন কিন্তু পাঁচটা ছয়টা কালারও কিন্তু কোনো কোনো ড্রেসের থেকে থাকে। যে ড্রেসটা আমরা ভিগোলার দেখাচ্ছিলাম এটার মধ্যে কিন্তু আমরা ছয়টা কালারের কম্বিনেশন পাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হলো টরে কালারের কম্বিনেশন, তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জলপাই কালারের কম্বিনেশন। আমি মাঝে মাঝে কালারগুলো বলে দিচ্ছি যেন আপনারা বুঝে নিতে পারেন আসলে রিয়েলি কালারটা কেমন হবে আপনাদের হাতে যাওয়ার পর। এছাড়াও আপনি প্রোডাক্ট হাতে যাওয়ার পর আপনি প্রোডাক্টের পার্সেল খুলে চেক করে দেখে জেনে বুঝে নেওয়ার সুযোগ তো থাকছেই। এই যে ডিজাইনটা দেখছেন ড্রাগন ফুলের ডিজাইন, প্রথমে পাঁচশো পঞ্চাশ টাকা রেটে কিন্তু এটা বিক্রি হয়েছে, পাঁচশত বিশ টাকা রেটেও বিক্রি হয়েছে, অনেকে পাঁচশত টাকা রেটেও কিনেছেন। চারশত আশি টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটনে এবং খুবই কোয়ালিটিফুল ড্রেসে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো মাত্র চারশত আশি টাকায়। জি দর্শক, আপনি চাইলে অনায়াসে আপনার পছন্দের ডিজাইন, পছন্দের কালার এগুলো মিলিয়ে ঝিলিয়ে যে কোনো বারো পিসের অর্ডার করে আপনি চাইলেই শুরু থেকে আমাদের বিজনেসটাকে, আমাদের সঙ্গে বিজনেসটাকে শুরু করতে পারেন।
এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারের সঙ্গে রানী গোলাপের কম্বিনেশন। আমরা প্রত্যেকটা কালার, প্রত্যেকটা design hundred percent colour guarantee দিয়ে তৈরি করছি এবং হান্ড্রেড পারসেন্ট কটন ড্রেস হিসেবে তৈরি করছি। প্রত্যেকটা ড্রেসে হান্ড্রেড পারসেন্ট সুতি ব্যবহার করা হয়েছে এবং রং কালার কমি কম্বিনেশনে অপূর্ব সুন্দর সমন্বয় দিয়ে তারপর তৈরি করা হয়েছে। ফলে আপনি এগুলোতে এক নাম্বার কালার গ্যারান্টি পাচ্ছেন, দ্বিতীয় নাম্বার এগুলো ফ্রি সাইজ পাচ্ছেন, তৃতীয় নাম্বার হান্ড্রেড পারসেন্ট কটন সুতি কাপড় পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস, রেট অনুযায়ী কোয়ালিটি অনেক বেশি পরিমাণে ভালো পাবেন। যারা খুবই খুবই রাফ ইউজ উপযোগী ড্রেসগুলো খুবই কম প্রাইসের ভিতর কিনতে চাচ্ছেন, তারা চাইলে অনায়াসে আমাদের সঙ্গে আপনার বিজনেসটাকে রান করে দিতে পারেন। আশা করি আপনি জিতবেন, কারণ ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আমরা দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি। বাংলাদেশের কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী নরসিংদী। আপনারা যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা বিভিন্ন ব্যবসায়ী ভাই বোনেরা আছেন, তারা জানেন মাধবদীতেই হচ্ছে কাপড় জাতীয় সর্বরকমের ফ্যাক্টরি। বাংলাদেশের আশি পার্সেন্ট কাপড়ের ডেলিভারি এখান থেকে হয়ে থাকে, এই মাধবদী থেকেই। মাধবদীর সন্নিকটে বাবুরহাট প্রতিষ্ঠিত রয়েছে। বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত একে আমাদের প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, বিশ্বাসের প্রতিষ্ঠান, আস্থার জায়গা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে। আপনি আমাদের পুরো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যেই কোনো বারো পিস প্রোডাক্ট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাকে আপনার ইনবক্সে মেসেজ দিতে পারেন, কিংবা আপনি চাইলে ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের বারোটি কালার চয়েস করে দিবেন। তারপর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দিবেন। এখান থেকে আমরা আপনার অর্ডারটি শিওর করার জন্য আপনার প্রোডাক্টগুলো রেডি করে আপনাকে ভিডিও ফুটেজের মাধ্যমে কনফার্ম করে দিব। আপনি প্রথমে আমাদেরকে বিকাশে জমা দেবেন পাঁচশত টাকা। আপনার টোটাল বিল থেকে পাঁচশত টাকা মাইনাস করে তারপর আমরা মাল আপনার প্রোডাক্টে আমরা বুকিং দিয়ে দিব। চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে Sundarban courier, A G R courier, Karatoya courier সহ যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সাধারণত কুরিয়ারের মাধ্যমে নিলে চার্জ একটু কম খরচ হয়, হয়তো বারো পিস প্রোডাক্ট নেওয়ার জন্য একশত আশি টাকা চার্জ কাটতে পারে। আর যদি আপনি হোম ডেলিভারি নেন, একদম বাসা থেকে বসে আপনি নিতে পারবেন, সেখানে চার্জ একটু বেশি খরচ হবে, হয়তো বারো পিস প্রোডাক্টের জন্য দুইশত পঞ্চাশ টাকা খরচ হতে পারে হোম ডেলিভারির জন্য। জি দর্শক, তো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে এখানে আমরা চমৎকার চমৎকার যে সমস্ত ডিজাইন আজকে দেখাচ্ছি প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ, পাঁচ হাতের বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আলাদা অ্যাটাচ করা হাতার কাপড় এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে আড়াই গজের পায়জামার কাপড় আপনারা পেয়ে যাবেন। এভাবে জমজম কারিজমা লোন, কোনো কোনোটাতে প্যাটেলস লোন, কোনো কোনোটাতে জমজম সুইস লোন, এভাবে সাইন দেওয়া থাকবে। সব রেট সমান চারশত আশি টাকা। মেলা চলছে, মেলা, বিশাল মেলা, ডিসকাউন্ট মেলা, কারণ এই প্রাইজে আপনারা হয়তো ভবিষ্যতে আর কখনোই কোথাও হয়তো পাবেন না। আমরা যে ড্রেসগুলো আপনাদেরকে চারশত আশি টাকায় দিচ্ছি, আশা করি আমাদের বাবুরহাটের আশেপাশে থেকে, বাবুরহাট থেকে যারা বিজনেস করছে সবার কাছে এই ড্রেসগুলো আপনি পাঁচশত টাকা, পাঁচশত বিশ টাকার নিচে পাবেন না। আমাদের কাছে শুধুমাত্র পাচ্ছেন সবচেয়ে সেরা রেট, সবচেয়ে অফার মূল্য, সবচেয়ে ডিসকাউন্ট মূল্য মাত্র চারশত আশি টাকা। যেহেতু আমরা উৎপাদক লেভেল থেকে কাজ করছি, শেকড় থেকে কাজ করছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি, সো আমরাই দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে কম মূল্যে, ইতিহাসের সেরা ডিসকাউন্ট মূল্যে। যারা সরাসরি আসতে চান, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত এক। জাস্ট আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নরসিংদীগামী গাড়িতে উঠে মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে গলি নং আট, দোকান নং চারশত একে চলে আসলেই হবে। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সাইন দেওয়া থাকবে, আপনি ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সাইনবোর্ড পেয়ে যাবেন। আপনি আমাদের দোকানের সামনে আসলে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম লেখা পেয়ে যাবেন এবং এই যে number zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বার পেয়ে যাবেন। আপনি যোগাযোগ করে চলে আসুন, খুব দ্রুত চলে আসুন, প্রোডাক্টের স্টক শেষ হয়ে যাওয়ার আগেই চলে আসুন। জমজম কারিজমা লোন দিচ্ছি চারশত আশি টাকায়। আজকের সকল ড্রেসগুলো কিন্তু চারশত আশি টাকায় দিচ্ছে। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের অনলাইনের সমস্ত শাখায় আমাদের সব ধরনের প্রোডাক্টগুলোর ছবি, ভিডিও আপলোড করা আছে। আপনি চাইলে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের ফেসবুক পেজ, ঘুরে দেখুন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। চলমান ভিডিওর প্রথম কমেন্ট বক্সে আমরা চ্যানেলের লিঙ্ক এবং পেজের লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়া চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি আমাদের চ্যানেলের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক দেখে লিঙ্ক নিয়ে নেবেন, তারপর বিস্তারিত দেখে জেনে বুঝে নিতে পারবেন। যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসের মধ্যে রয়েছে আরও বিভিন্ন কালার। আমি কালারগুলো একটু জাস্ট আপনাদেরকে একটু খুলে খুলে দেখাচ্ছি, ধরে ধরে দেখাচ্ছি, বোঝার সুবিধার্থে, জানার সুবিধার্থে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের সঙ্গে অপূর্ব সুন্দর কম্বিনেশনে স্টেপ ডিজাইন করা হয়েছে। এক একটা ডিজাইন এক এক রকম থাকে, এক এক রকম মানুষের এক এক রকম পছন্দ থাকে। কেউ চায় একটু লাইট কালার, কেউ চায় একটু ডিপ কালার। সুতরাং আপনাদের রুচির দিকটা বিবেচনা করে উন্নত কোয়ালিটির সঙ্গে সুন্দর মানসম্পন্ন রুচি সম্পন্ন ড্রেসগুলোই আমরা আপনার জন্য প্রস্তুত করছি। সো আপনার বিজনেসকে এখনই রান করার, আপনার বিজনেসকে অগ্রসর করার এখনই সুবর্ণ সুযোগ। এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে আপনি কোথায় থেকে আপনার বিজনেসটাকে আরও অগ্রসর করবেন? সুতরাং যারা নিজের বিজনেসকে একটা ব্র্যান্ডিং করতে চাচ্ছেন, যারা নিজের বিজনেসকে অগ্রসর করে নিতে চাচ্ছেন, অনেক দূর এগিয়ে নিতে চাচ্ছেন এবং হিউজ পরিমাণ স্টক থেকে যারা নিজের পছন্দের ড্রেসগুলো নিয়ে আপন আপন বিজনেসকে আরও বহুদূর অগ্রসর করতে চাচ্ছেন, তাদের জন্য এক অপূর্ব ঠিকানার নাম ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, রাইন ওকে মার্কেট, মাধবদী, নরসিংদী, গলি নং আট, দোকান নং চারশত এক, দোকান নং চারশত এক, গলি নং আট। মনে রাখবেন, mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। Islamic business platform.